PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তো তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হলো, আজ হাইকোর্টে নতুন নোটিফিকেশান বেরোনোর জন্য মামলা ফাইল হয়েছিল। কোর্টে যে বিচারপতির বেঞ্চ সেটা হচ্ছে জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে। তো পিটিশনারদের বা মামলাকারীদের যিনি আইনজীবী ছিলেন তিনি হলেন সুদীপ্ত দাশগুপ্ত। উনি কোর্টকে জানান যে দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া বিভিন্ন সমস্যার কারণে আটকে আছে। তো যারা ট্রেনিং করে বসে আছেন দীর্ঘদিন, কয়েক বছর যাবৎ, তারা নতুন করে পরীক্ষা বসার সুযোগ পাচ্ছেন না, বয়স চলে যাচ্ছে। সেই জন্য কোর্ট পারমিশন দিক এসএসসিকে, যাতে করে নতুন নোটিফিকেশান দিয়ে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়। তো যখন এই দাবি কোর্টের সামনে পেশ করা হয়, তখন কোর্ট জানতে চায় এসএসসির যিনি আইনজীবী ছিলেন ওনার কাছে যে আপনারা এই বিষয়ে কি বলছেন, আপনারা নতুন নোটিফিকেশান দেবেন কি না। তো কোর্ট পরিষ্কার জানিয়ে দেয় যে যেহেতু slst নিয়ে সুপ্রিম কোর্টে মামলাটা পেন্ডিং আছে, 26,000 চাকরি বাতিল মামলা, তাই সেই মামলাটা ফয়সালা না হওয়া পর্যন্ত তারা নতুন নোটিফিকেশান এই মুহূর্তে দিতে পারছে না। তো সেই হিসেবেই বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে নতুন নোটিফিকেশান slst-তে আসার সম্ভাবনা কম। সেই সঙ্গে upperprimary নোটিফিকেশান আসবে কি না, এখন upperprimary counselling চলছে, সেই হিসেবে upperprimary নোটিফিকেশান এটা শেষ হলে আসবে কি না এই মুহূর্তে বলা যাচ্ছে না। এসএসসি এখন 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে ব্যস্ত। তার সাথে যেহেতু ওবিসি সার্টিফিকেট যে বাতিল মামলা সেটাও নিয়ে সমস্যা আছে, কারণ ওবিসি যে কাস্ট সার্টিফিকেট সেটা যদি সমস্যা না মেটে তাহলে একটা নতুন নিয়োগ প্রক্রিয়া বা নতুন নোটিফিকেশান দেওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। কারণ একটা নতুন নোটিফিকেশান দিতে গেলে সমস্ত ক্যাটাগরিকে নিয়েই নোটিফিকেশান দিতে হবে, কিন্তু ওবিসি সার্টিফিকেট মামলাটা ফয়সলা না হলে নতুন নোটিফিকেশান আসার সম্ভাবনা কিন্তু খুবই কম। কিন্তু কিছুদিন আগে খবর ছিল যে নতুন নোটিফিকেশান মার্চ এপ্রিল মাস নাগাদ আসবে, কিন্তু আজকে যেহেতু হাইকোর্টে মামলা হয়েছে বা মামলা থেকে যে রেজাল্ট এসেছে তাতে করে এই মুহূর্তে নতুন নোটিফিকেশান আসার সম্ভাবনা কম। তবুও আমি বলবো, যারা দীর্ঘদিন ধরে ট্রেনিং করে বসে আছেন, একটাও পরীক্ষা দেওয়ার সুযোগ পাননি, আপনারা কিন্তু আপনাদের প্রস্তুতি চালিয়ে যান। কারণ কোর্টে মামলা চলছে ঠিকই আছে, কিন্তু মামলা ফয়সলা হয়ে গেলে কিন্তু নতুন নোটিফিকেশান আসবে। সেটা হয়তো একটু দেরি হবে, কিন্তু যে কোনো দিন হয়তো মামলা মিটলেই এসে যাবে। সেক্ষেত্রে হয়তো সময় খুব একটা বেশি পাবেন না। তাই যারা নতুন নোটিফিকেশানের আশায় বসে আছেন, নতুন পরীক্ষা দেওয়ার আশায় বসে আছেন, আপনারা কিন্তু প্রস্তুতিটা আপনাদের চালিয়ে যান। যেদিনই নোটিফিকেশান আসবে সেদিনই কিন্তু আপনারা তৈরি হয়েই থাকবেন এবং ভালোভাবে পরীক্ষাটাও দিতে পারবেন। তাই নোটিফিকেশান কবে আসে সে নিয়ে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নাই। আপনারা আপনাদের প্রস্তুতি চালিয়ে যান, তার সাথে অন্যান্য চাকরি পরীক্ষার প্রস্তুতিও আপনারা নিতে থাকুন। ধন্যবাদ।